আসসালামু আলাইকুম। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন লিমিটেডের পক্ষ থেকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি কিন্তু একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোট পদসংখ্যা রয়েছে একশো তিরানব্বইটি এবং বিভিন্ন পদে এখানে লোক নিয়োগ করা হবে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার, কোন কোন পদে লোক নিয়োগ করা হবে এবং কত টাকা বেতন নির্ধারণ করা হয়েছে, আবেদনের শেষ সীমা এবং আবেদন করতে মোট কত টাকা খরচ হতে পারে সম্পূর্ণটা আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরুর আগে আপনার কাছে আমার একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি তার নোটিফিকেশন পেয়ে যান। এখন চলে যাব আমরা মূল ভিডিওতে। একই আগস্ট দুই হাজার চব্বিশ এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন পদে লোক নিয়োগ করা হয়েছে। সো প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে চিকিৎসা কর্মকর্তা। এখানে মোট পদসংখ্যা রয়েছে একটি এবং নবম গ্রেডে এর বেতন নির্ধারণ করা হয়েছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার এমবিবিএস পাস। দ্বিতীয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব, অর্থ এবং নিরীক্ষা কর্মকর্তা। এখানে পদসংখ্যা রয়েছে চারটি। এখানেও নবম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার প্রথম শ্রেণীতে বাণিজ্য স্নাতকোত্তর এবং এমবিবিএ অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্য স্নাতকোত্তর, এমবিবিএ অথবা বাণিজ্যের চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান ডিগ্রি। তৃতীয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্রোগ্রামার। এখানে পদসংখ্যা রয়েছে দুইটি। এখানে নবম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার B S C in computer science and engineering degree. চতুর্থ যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক। এখানে মোট পদসংখ্যা রয়েছে চোদ্দটি। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে নবম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা দরকার স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অথবা এমবিবিএ ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তারপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী রসায়নবিদ। এখানে মোট পদসংখ্যা রয়েছে দুইটি। এখানে নবম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার প্রথম শ্রেণীতে রসায়নে এমএসসি অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে রসায়নে এমএসসি ডিগ্রি অথবা রসায়নে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ছয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহ প্রকৌশলী কেমিক্যাল। এখানে পদসংখ্যা রয়েছে দুইটি। এখানে নবম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। সাত নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ। এখানে পদসংখ্যা রয়েছে উনিশটি। এখানে নবম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তারপর যেটি পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক। এখানে পদসংখ্যা রয়েছে আঠারোটি। এখানে নবম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং।
তারপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা। এখানে মোট পদসংখ্যা রয়েছে তেরোটি। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে দশম গ্রেডে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে তিন বছর মেয়াদের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তারপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা। এখানে পদসংখ্যা রয়েছে তিনটি। এখানে দশম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে তিন বছর মেয়াদের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তারপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী হিসাব অর্থ বা নিরীক্ষা কর্মকর্তা। এখানে পদসংখ্যা রয়েছে আটটি। এখানে দশম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার এমকম, বি এমবিবিএ অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি অথবা বাণিজ্যে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তারপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা। এখানে পদসংখ্যা রয়েছে দশটি। এখানে দশম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে তিন বছর মেয়াদের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তারপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপসহকারী রসায়নবিদ। এখানে মোট পদসংখ্যা রয়েছে উনত্রিশ জন। দশম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার রসায়নে এমএসসি অথবা তিন বছর মেয়াদের অভিজ্ঞতা সহ বিএসসি অথবা রসায়নে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তারপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপসহ প্রকৌশলী কেমিক্যাল। এখানে পদসংখ্যা রয়েছে উনত্রিশ জন। এখানে দশম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার সংশ্লিষ্ট বিষয়ে তিন বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তারপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশল যান্ত্রিক। এখানে পদসংখ্যা রয়েছে পনেরো জন এবং শিক্ষাগত যোগ্যতা দরকার সংশ্লিষ্ট বিষয়ে তিন বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তারপরে যে বিষয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ। এখানে মোট পদসংখ্যা রয়েছে ষোলো জন। সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তারপর যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশল সিভিল। এখানে মোট পদসংখ্যা রয়েছে চারটি। দশম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে এখানেও এবং শিক্ষাগত যোগ্যতা দরকার তিন বছর সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। মোট পদসংখ্যা একশো তিরানব্বই জন। এখন আমরা দেখব যে আবেদনের শেষ সীমাটা কত। এখানে কিন্তু একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত এই আবেদনটি করা যাবে এবং ছয় আগস্ট বেলা বারো ঘটিকা থেকে এই আবেদনটি শুরু হবে। এখানে পরীক্ষার ফি বাবদ নবম গ্রেডের জন্য ছয়শো টাকা এবং দশম গ্রেডের জন্য পাঁচশো টাকা অনলাইন ফি নির্ধারণ করা হয়েছে। সো আপনারা দেরি না করে দ্রুতই আবেদনটি করে ফেলুন। এই আবেদনটি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করা হবে। সো আমার এই ভিডিওটি আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।